হ্যাঁ গাইস, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। এখন পর্যন্ত অনেক বড় খবর বেরিয়েছে, আর তার মধ্যে শ্রেয়স আইয়ারের টিম ইন্ডিয়া থেকে নিলম্বিত হওয়ার ঘটনাটাও বেরিয়েছে। এবার কি শ্রেয়স আইয়ারকে বিসিসিআই ব্যান্ড করে দেবে পুরো আইপিএল সিজন থেকে? কারণ শ্রেয়স আইয়ার তার চোট মেরে বাহানা দিয়ে রঞ্জি ট্রফির সেমিফাইনাল খেলেনি, এরকম কিছু খবর বেরোচ্ছে। জয় শাহ নাকি শ্রেয়স আইয়ারের ওপর প্রচুর রেগে আছে। অবশেষে কি শ্রেয়স আইয়ারকে ব্যান্ড করে দিতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেনকে কি ব্যান্ড করছে? আর মিচেল স্টার্ক কি ছেড়ে দিচ্ছে আইপিএলের সিজনটা? মিস করবে কি আইপিএলের সিজনটা? তার বদলে কি অন্য প্লেয়ারকে নিয়ে আসার কোনো পরিকল্পনা করছে কলকাতা নাইট রাইডার্স টিম? এই সব নিউজ জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। আর কে কে আর কোন কবে কোন ম্যাচগুলো কাদের সঙ্গে খেলবে, প্রথম ম্যাচটা কার সাথে হতে চলেছে, সব নিউজ জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটাতে শেষ পর্যন্ত দেখবে। কে কে আর কি তার ঘরের মাঠে এই ম্যাচগুলো খেলবে, সেই সব নিউজ জানবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে আগ্রহ করবো। তিন থেকে চারটে বড় খবর দেওয়া আছে, তো অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। প্রথমবার থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, একটু সাপোর্ট করো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই হবে। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো কলকাতা নাইট রাইডার্স এই কিছুদিন আগেই গার্স অ্যাটকিনসন যে একটা বড় কেকেআরের বোলার ছিল, তাকে সে নিজের নামটা তুলে নিয়েছিল, তার জায়গায় দুষ্মন্তা চামিরাকে নিয়েছিল কেকেআর নিজের দলে। তো সেখান থেকেই জানা যাচ্ছিলো কি এবার কি মিচেল স্টার্ক তিনি নিজের নামটা পুট আউট করে নেবে, কারণ তারপরেই বিশ্বকাপটা আসছে। এত বড় প্লেয়ারটাকে কিনেছে কেকেআর, সে কি এই অবস্থায় থাকতে পারে? এ কি হওয়ার কোনো সুযোগ আছে? হ্যাঁ গাইস, না হওয়ার কোনো নয়। মিচেল স্টার্কও মিড আইপিএলে এই কাজটা করতে পারে, তখন কেকেআরের হাতে একটা বড় চাপ পড়ে যাবে, কেন সেরকম কোনো রিপ্লেসমেন্ট আর নেই। তো সেই দাসুন শানাকানি তো দুষ্মন্তা চামিরাকে নিয়েই পুরো সিজনটা চালাতে হবে, কেন ফাস্ট বোলার হিসাবে, বিদেশি ফাস্ট বোলার হিসাবে এখন শুধুমাত্র ক্যাম্পে আছে মিচেল স্টার্ক আর দাসুন দুষ্মন্তা চামিরা। তো এই দুই প্লেয়ারকে নিয়েই কেকেআরকে চালাতে হবে গোটা সিজনটা। তো মিচেল স্টার্ক যদি নিজের খেলাটা স্থগিত করে দেয়, তখন প্রচুর অসুবিধায় পড়ে যেতে পারে কেকেআর টিম। আর গাইস, কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেনকে নিয়ে একটা বড় খবর দেওয়ার আছে, কেন ক্যাপ্টেন রঞ্জি ট্রফির ম্যাচটা খেলবে না বলে নিজের পিঠে ব্যাক ইঞ্জুরির কারণ দেখিয়েছিল। আর সবচেয়ে তখন অতটা কিছু বলেওনি বিসিসিআই, মাগার এনসিসিআই যখন এনসিসিএন যে থেকে যখন ছাড়পত্র আসে যে কেকেআরের অধিনায়ক শ্রেয়স আইয়ারের কোনো চোট হয়নি, তিনি এখন ফিট আছে। আর তারপরে তাকে পার্টি করতে দেখা যায় মুনাওয়ার ফারুকির সাথে, আর কেকেআর প্র্যাকটিস ক্যাম্পে যোগদান করতে দেখা যায়। তখন থেকেই বিসিসিআই অনেকটা রেগে আছে শ্রেয়স আইয়ারের ওপর। বলতে পারো এই আইপিএল সিজন থেকে শ্রেয়স আইয়ারকে কি ব্যান করে দেওয়ার কোনো সুযোগ আছে? না গাইস, আইপিএল থেকে ব্যান করার কোনো সুযোগ নেই, কিন্তু জাতীয় দলে ঢুকতে শ্রেয়স আইয়ারের প্রচুরটাই অসুবিধে হতে চলেছে। কেন টি টোয়েন্টি বিশ্বকাপে যদি একটু আধটুও সুযোগ থাকতো শ্রেয়স আইয়ারের যাওয়ার, এরম এরম যদি করে তাহলে আর একদমই সুযোগ থাকবে না শ্রেয়স আইয়ারের। তো এরকমই কিছু খবর ছিল আজকে। আর কে আর প্রথম ম্যাচটা কার সাথে খেলতে চলেছে আইপিএল দু হাজার চব্বিশে? হ্যাঁ গাইস, মা সেই তেইশে নভেম্বর খেলতে চলেছে তোমার সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে কেকেআর প্রথম ম্যাচ তার নিজের মাঠে হোম গ্রাউন্ডে। সে হলো গাইস কলকাতা নাইট রাইডার্সের নিজের হোম গ্রাউন্ড কলকাতা নাইট রাইডার্সের মাঠে। তো কেমন লাগলো ভিডিও?